Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে Class-eight থেকে আমরা চ্যাপ্টার ওয়ানের পেজ নাম্বার ফাইভ আর ভিডিও পার্ট নাম্বার হচ্ছে ফোর, কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান করব। ফার্স্ট অঙ্ক দেখো, ফার্স্ট এক নাম্বারটা কি বলেছে যে নিচের ছক কাগজে ছবি দেখি, এই যে কাগজের ছবিগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আয়তাকার, তারপর একটা ত্রিভুজাকার, ওকে, এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, মানে ছটা বাহু ষষ্ঠভুজাকার। তো ছবিগুলো কতটা জায়গা জুড়ে আছে, তোমাদের কতটা জায়গা জুড়ে আছে ছবিগুলো সেই দেখে দেখে আমাদের এই নিচের যে ঘরগুলো আছে সেগুলো পূর্ণ করতে হবে। যেমন অধিকৃত সম্পূর্ণ ক্ষুদ্রতম বর্গা ক্ষেত্রাকার ঘরের সংখ্যা কটি আছে, এখানে আকার, তারপর হচ্ছে অধিকৃত, অধিকৃত বলতে অর্ধেককে বোঝায়, তারপরে অর্ধেক ক্ষুদ্র বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা, আবার অধিকৃত অর্ধেকের বেশি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা খুঁজতে হবে, আর অধিকৃত অর্ধেকের কম ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা খুঁজবো। মোট ক্ষেত্রফল একটি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের ক্ষেত্রফল সমান সমান এক বর্গ সেমি। প্রথমে আমরা কি করব, এই যে এক নাম্বার এটা ধরে নাও, এ বি সি ডি, কটা ঘর আছে দেখো, এই প্রত্যেকটা একটাই কিন্তু বর্গক্ষেত্র, ওকে, প্রত্যেকটাই যার দৈর্ঘ্য প্রস্থ সমান। দেখো একটা দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এখানে প্রথমটাতে কটা ঘর আছে, ছটা আমরা পুরো ঘর পেয়েছি। তাহলে অধিকৃত সম্পূর্ণ ক্ষুদ্রতম বর্গ বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা ছটি। ওকে, পরেরটা দেখো, আগে আমরা কটা সংখ্যা পাচ্ছি সেই সংখ্যাগুলো খুঁজে নিই। দুই নাম্বারটা দেখি যে এখানে পুরো একটা ঘর পাচ্ছে কিনা, এই যে দেখো পুরো একটাই ঘর পেয়েছি দেখো এখানে, আর বাকিগুলো কিন্তু অর্ধেক, দেখো বাকিগুলো অর্ধেক, তাহলে পুরো একটা ঘর পেয়েছি। ওকে, তার জন্য দেখো এখানে ঘরের সংখ্যা এক। তিন নাম্বারটা দেখি কটা ঘর পাচ্ছি আমরা, তিনে পুরো ঘর যদি দেখি তাহলে এখানে একটা পাচ্ছি, এখানে একটা পাচ্ছি দুটা, এখানে একটা তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এরকম ঘরের সংখ্যা আমরা পেলাম আটটা। ওকে, তার জন্য এখানে দিয়েছি আমরা আট। এবার চার নাম্বারটা দেখি এখানে কটা ঘর পাচ্ছি সম্পূর্ণ, দেখো চারে এই এক, না এটাও পাচ্ছি না, শুধু দেখো এটাও অর্ধেক, এই যে এখানে বেরিয়ে আছে, বেরিয়ে গেছে তাই তো, তাহলে এটাও অর্ধেক পাচ্ছি, অর্ধেকের একটু বেশি পাচ্ছি এটাও, তাহলে ফুল ঘর এটাও পাচ্ছি না, দেখো এটা সাইড দিয়ে ব্লু কালারটা দেখা যাচ্ছে, তাহলে এখানে একটাই ঘর পেয়েছি দেখো যেখানে চার লেখা আছে, তাহলে আমরা চার নাম্বারে একটাই ঘর পেলাম।
পাঁচের ছবিটা দেখি, এরকম কটা ঘর পাবো পাঁচে? পাঁচে তো এখানে বোঝা যাচ্ছে না, তাহলে এখান থেকে একটা ঘর, দুটা, তিনটা, এটা পাচ্ছি না, চারটা, পাঁচটা, ছটা। ওকে, আর এখানে একটা পাবো, হ্যাঁ এখানে একটা পাবো হচ্ছে না, এটা পাবো না, এটা পাবো। তাহলে দেখো এখানে একটা পাচ্ছি, নোট করো এখান থেকে দেখে দেখে, এই যে একটা হলো। আবার এই ঘরটা এদিকে আসবে, এখান থেকে দুটা, কিন্তু এটা পাচ্ছি না, দেখো এটা বেরিয়ে যাচ্ছে, দুটা হলো। আবার এখান থেকে এটা হচ্ছে তিনটা, তাহলে এক, এগুলো একটা একটা করে পেলাম তিনটা। আবার ঠিক আমরা এতটা আসবো, আবার এখান থেকে নিচে আসবো, এটা এটা পাঁচ হলো, ঠিক আছে থাক। তাহলে এটা এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে একটা ফুল ঘর পাচ্ছি দেখো সাত। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে আমরা পাঁচে পেলাম সাতখানা ঘর। ছ নাম্বারটা দেখি, ছয়ে কটা ঘর পাচ্ছি? পুরো একটা ঘর পেতে হবে, তাই না? তাহলে এই দাগটা এখানে গেছে, এদিকে আসছে, এদিকে আসছে, তাহলে একটাই ঘর পাচ্ছি। দেখো এটাতে এখানে বেরিয়ে আছে, এটা হবে না, এটা বেরিয়ে আছে, তাহলে আমরা একটাই পাচ্ছি ছয়। তাহলে ছয় নম্বরে আমরা একটা পেলাম। এবার সাথে খুঁজি, সাত নম্বর ছবিতে গোটা ঘর এখানে আমরা একটা পাচ্ছি সাথে, এটা তো ফুল পাচ্ছি না, দেখো এখানে বেরিয়ে আছে, এটাও বেরিয়ে আছে, এটাও বেরিয়ে আছে, তার মানে একটাই পাচ্ছি, শুধু এই ঘরটাই আমরা ফুলফিল পাচ্ছি, তাহলে এখানে একটা পাচ্ছি। তাহলে সাথে আমরা বসাবো ওয়ান। আটে কটা পাচ্ছি? আট নাম্বার ছবিটা যদি লক্ষ্য করি তাহলে দেখো এটা তো পাচ্ছি না ফুল, দেখো এটা বেরিয়ে আছে, বেরিয়ে গেছে। এই দাগটাকে আমরা সোজা করে এই পর্যন্ত নিয়ে আসলাম, এটাকে এই পর্যন্ত নিয়ে আসলাম, এই পর্যন্ত নিয়ে আসলাম, এই পর্যন্ত একটাই পাচ্ছি। দেখো বাকিগুলো কিন্তু পাচ্ছি না, কোথাও একটা পাচ্ছি না। এটা যদি টানছি তাহলে এটা বেরিয়ে যাচ্ছে, এটা যদি টেনে দিই তাহলে দেখো এই যে এখানে একটু সামান্য বেরিয়ে থাকলো, তাই না? তার মানে আমরা আট নম্বরও ফুলফিল ঘর আমাকে একটাই পেলাম আমরা। এবার চলো অধিকৃত অর্ধেক ঘর খুঁজবো। এটা ছিল আমার সম্পূর্ণ ঘর, এবার অর্ধেক খুঁজবো বর্গাকার ঘরের সংখ্যা, মানে অর্ধেক। এক নম্বরে কিন্তু অর্ধেক নেই, সবটাই ফুল। দ্বিতীয় নম্বরে দেখি, দুই নম্বরে অর্ধেক পাচ্ছি, দুই নম্বরে অর্ধেকের সংখ্যা হচ্ছে অর্ধেক। ওকে, মানে একটু বেরিয়ে থাকলে হবে না, যেমন এটা অনেকটা বেরিয়ে আছে, এটাও অনেকটা বেরিয়ে আছে, তাহলে অর্ধেক কোনটাকে ধরবো? আচ্ছা চলো এখান থেকে অর্ধেক হচ্ছে এটা কাছাকাছি আছে, দেখো এখান থেকে এই দিক দিয়ে গেছে, তাহলে এটা হচ্ছে কিন্তু অর্ধেক।
ওকে, এটা তো না, এটা দেখো এই বরাবর গেছে, মানে অর্ধেক বের করতে গেলে এখান থেকে আমাকে এখানে টানতে হবে। ওকে, তাহলে একটা যদি আমরা বর্গক্ষেত্র নিই ঘর, তাহলে এটা হচ্ছে আমার একটা বর্গক্ষেত্র ক্ষুদ্রতম ঘর, এটার এর অর্ধেক, তাহলে অর্ধেক আমি যে কোনো এই সাইডে টানতে পারি, এই সাইডে টানতে পারি, কর্ণ টেনে দিই, তাহলে এটাকে বলবো আমরা অর্ধেক। তাহলে এরকম কোথায় আছে সেটাকে আমাকে খুঁজতে হবে। ওকে, কিন্তু যদি এই বরাবর যায় সেটা কিন্তু অর্ধেক না, তাহলে এটাই হচ্ছে মনে হচ্ছে, দেখো এটা দিয়ে গেছে, তাহলে এটা হচ্ছে একটাই অর্ধেক পেয়েছে, তার জন্য এক দিয়েছে। দ্বিতীয় ছবিটাতে অর্ধেক দেখি আমরা কটা পাচ্ছি, তিনের অর্ধেক খুঁজতে হবে। দেখো এটা তো না, এটা এই বরাবর যায়নি, তাহলে আমরা কোথায় খুঁজবো, এই যে দেখো এখানে একটা আছে, দেখো এটা দিয়ে গেছে, এখানে একটা পেলাম, আর এরকম খুঁজতে হবে, এখানে একটা মনে হচ্ছে তাই না, এটা তো না, এটা বেশি আছে, এটাও বেশি আছে, এটাও বেশি আছে, শুধু এখানে একটা আর এখানে একটা, তাহলে এটা আর এটা মানে দুটো পেয়েছি, তাহলে অর্ধেক পেয়েছি আমরা। আচ্ছা অর্ধেক, ওকে অর্ধেক এটা চারটা হবে না, তিনটা হবে না, এখানে ভুল লিখেছে। ওকে, অর্ধেক এখানে দুটো হবে। আচ্ছা তিন নম্বরে এবার খুঁজি আমরা, তিনে তিনে অর্ধেক কটা পাচ্ছি, তিন নাম্বার ছবি হচ্ছে এক দুই তিন, তিনে দুটো পেয়েছি। ওকে, এবার চার নম্বরে খুঁজবো, চার নাম্বার ছবিতে আমরা অর্ধেক কটা পাচ্ছি, তাহলে এখানে পাচ্ছি না, এটাও না, এটাও না, অর্ধেক অর্ধেক। ওকে, অ্যাকচুয়ালি অ্যাকুরেট পাওয়া মুশকিল এখানে চার নম্বরে অর্ধেক পাওয়া, কিন্তু আমরা কোনটাকে এটাকে ধরতে পারি, দেখো এটা একটু তবুও বেরিয়ে গেছে, এটাও বেরিয়ে গেছে, তাই তোমাদেরও চোখে পড়ছে, আমার তো চোখে পড়ছে না অর্ধেক, এটা বেরিয়ে আসলো, এটা তো না অর্ধেক। আচ্ছা এদের মধ্যে কোনটা নেব, এটা না এটা, ওকে ধরো না একটাই নিলাম। ওকে চার নম্বরে একটু কনফিউজ আছে, চলো আমি দুটো নিলাম। ওকে আমার মনে হচ্ছে এটাও হতে পারে, এটাও হতে পারে, দুটো হতে পারে। পাঁচে অর্ধেক খুঁজে পাবো না, এই যে দেখো পাঁচে আবার পাওয়া যাচ্ছে, একটা পাচ্ছি, আর এখানে পাচ্ছি না, তাই তো, এটা পাচ্ছি না। আমার মনে হচ্ছে পাঁচে একটা পাবো আমরা, তোমরা দেখবে এটা চোখের সে দিয়ে করতে হবে। ছ নম্বরে, ছ নম্বরে অর্ধেক পাচ্ছি না। ওকে, ছ নম্বরে কোনো অর্ধেক পাচ্ছি না, তাহলে ছ নম্বরটা ফেঁকে ফাঁকা রেখে দিই ঘরটা। সাত নম্বরে, সাত নম্বরেও আমরা পাচ্ছি না, অর্ধেক নেই। ওকে, তাহলে সাতও ফাঁকা রেখে দিলাম। আট নম্বরটা খুঁজি, আট, আট হচ্ছে আমাদের এটা, তাহলে আটও কিন্তু আমরা অর্ধেক পাচ্ছি না, খুঁজে দেখো, তাহলে এগুলো পাচ্ছি না, তো এইভাবে দিলাম যেহেতু আমি পাচ্ছি না। আচ্ছা, এরপরে বলছে অধিকৃত অর্ধেকের বেশি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা, অর্ধেকের বেশি খুঁজতে হবে। এক নম্বরে তো কোনো অর্ধেক নেই, সব গোটা। দুই নম্বরে, দুই নম্বরে অর্ধেকের বেশি, অর্ধেকের বেশি কোনটা আছে এখানে, অর্ধেকের বেশি, এই যে দেখো এখানে একটা আছে, এখানে একটা আছে, দুটো। ওকে, তাহলে অর্ধেকের বেশি আমরা কিন্তু দুটো পেলাম। আর কোথাও মনে হচ্ছে অর্ধেকের বেশি, এখানে একটা পেয়েছি, এখানে একটা পেয়েছি, দুটা। আর অর্ধেকের বেশি না, দুটোই মনে হচ্ছে, তাই না? এটা তো অর্ধেকের কম আছে, এটা দিয়ে গেছে অর্ধেকের কম, এটা অর্ধেক অ্যাকচুয়ালি, তো অর্ধেকের বেশি আর কোথায় দেখছি, এই যে দেখো এটা একটা, তাই না? এটা ফুলফিল না, তাহলে এটা একটা, একটা, দুটো, তিনটা। ওকে, তিনটা পেয়েছি, অর্ধেকের বেশি তিন লিখেছে দেখো। তারপর তিন নম্বর ছবিতে দুটা, অর্ধেকের বেশি, তিন নম্বর ছবি কোথায় অর্ধেকের বেশি দুটা, অর্ধেকের বেশি এই যে এখানে একটা, অর্ধেকের বেশি আছে দুটা, অর্ধেকের বেশি, ওকে, অর্ধেকের বেশি একটা, একটা, দুটা, তিনটা, এটা নিয়ে চারটা, অর্ধেকের বেশি এখানে দুটা হবে না, অর্ধেকের বেশি চারটা হবে, না এটা না, এটা অর্ধেকের বেশি চারটা। ওকে, অর্ধেকের বেশিটা খুঁজছি, কমটা না। আচ্ছা, এইভাবে তোমরা করবে এটা। তারপরে আবার অর্ধেকের বেশি আমরা চার নাম্বার ছবিতে যে দেখি, অর্ধেকের বেশি চার নাম্বার ছবি, তাহলে এটা আছে এক, এভাবে এটা পাবো দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, টোটাল সাতখানা অর্ধেকের বেশি পাবো। ওকে, আচ্ছা, এবার আমরা এটা কত করলাম, পাঁচ না চার, তাই তো এটা চার নাম্বার ছিল, চারে আমরা অর্ধেকের বেশি পেলাম সাতটা। এবার পাঁচে অর্ধেকের বেশি পাঁচে যদি খুঁজি তাহলে অর্ধেকের বেশি হচ্ছে এক, দুই, আর একটা কোথায় পাবো, একটা দুটো, এই যে দেখো এখানে একটা আছে অর্ধেকের বেশি, তিনটা। তাহলে এখানে আমরা পেলাম পাঁচ নম্বরে তিনটা। ওকে, ছয় নম্বরে খুঁজি, ছয়ে অর্ধেকের বেশি, এটা অর্ধেকের বেশি, এক দুই তিন চার পাঁচ, এই যে ছয়, এখানে একটা সাতটা, অর্ধেকের বেশি টোটাল আমরা পেলাম সাতটা। সাত নম্বরে অর্ধেকের বেশি খুঁজি, সাতে অর্ধেকের বেশি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ওকে, আটটা হচ্ছে অর্ধেকের বেশি। এবার যদি নয় নম্বরে খুঁজি আমরা অর্ধেকের বেশি, আট নম্বরে অর্ধেকের বেশি হচ্ছে এখানে অর্ধেকের বেশি, এটা পুরোটাই এক দুই, এটা এটা তো টোটালটারও বেশি আছে, এক দুই তিন হবে, চার হবে, পাঁচ হবে, ছয় হবে, সাত হবে, আট হবে। ওকে, টোটাল আটখানা, অর্ধেকের বেশি হচ্ছে না, বেশি বললাম এটা, এখান থেকে এটা একটা, এটা তো কম আছে তাই না, একটা, এখানে একটা আছে দুটা, এটা ফুল আছে, আচ্ছা এটা একটা তিনটা, এই যে দেখো শর্ট আছে তিনটা, এখানে একটা চারটা, এখানে একটা পাচ্ছি পাঁচটা, আর এখানে একটা ছটা, টোটাল ছটা। ওকে, জাস্ট এগুলো খুঁজে বের করতে হবে। এবার অর্ধেকের কম। ওকে, আচ্ছা এটা আমি নিজে থেকে করলাম, তোমরা দেখে নিও। অর্ধেকের কম তিন দুই আট তিন এক আট। আমি ছয় নম্বরটা যদি দেখাই তাহলে একটা পাচ্ছি অর্ধেকের কম। ছয় নম্বর কোথায় গেল? অর্ধেকের চাইতে কম একটাই আছে এখানে। ওকে, অর্ধেকের চাইতে কম, দেখো এই পার্টটা, এই পার্টটা হচ্ছে অর্ধেকের চাইতেও কম। ওকে, আচ্ছা তারপর এটা দেখো যে মোট ক্ষেত্রফল একটি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের ক্ষেত্রফল ইকুয়াল টু এক বর্গ সেমি। তাহলে এখানে টোটাল কটা ঘর পেয়েছি? ছটা, তার জন্য ছয় বর্গ সেমি। আচ্ছা তারপরে এগুলো যোগ করব যে তিন, ওকে তিন, দুই পাঁচ না আট চারে বারো, কি বলছে মোট ক্ষেত্রফল একটি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের ক্ষেত্রফল সমান এক বর্গ। দেখো এগুলো তোমাদের নিজেদেরই করতে হবে, তবু আমি একটা বোঝানোর চেষ্টা করছি যে ছটা ঘর, তাহলে কত বর্গ হচ্ছে এক দুই, গোটা গোটা পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয়, তার জন্য ছয় বর্গ, কিন্তু এখানে গোটা গোটা আমাকে টোটাল দেখাতে হবে, তাহলে একটা তো ফুলফিল পাচ্ছি, এখানে যেমন দেখতে পাচ্ছি পাঁচ বর্গ সেমি আসলো, তাহলে কি করে এগুলো যোগ করে তো বুঝতে পারছি না, পাঁচ বর্গ সেমি, তাহলে এটা টোটালটা একটা, ওকে, তার মধ্যে আবার একটা অর্ধেকও আছে, দেখো অর্ধেকও আছে, তাহলে দুটো, দুটো বলা যাবে না, এই অর্ধেকের সাথে এর অর্ধেক হয়তো যোগ করতে হবে, তাহলে দুটো হবে ফুলফিল, ঠিক আছে। তারপর এর সাথে হয়তো এর যোগ করব, তাহলে তিনটা পাবো, এর সাথে এর যোগ করব, দেখি এর সাথে এর যোগ করলে হয়তো একটা হবে, মনে রাখবো একটা পেলাম, একটা আগের থেকেই পেয়েছি দুটা, এর সাথে আমি এটা যোগ করি কটা পাবো তিনটা, আচ্ছা এর সাথে আমরা এটা যোগ করি চারটা, আর এর সাথে আমরা এর সাথে আমরা কি যোগ করব, এটার সাথে এটা যোগ হয়ে গেছে, এর সাথে আমরা এটা যোগ করব এই অংশটা, তাহলে কত হবে পাঁচটা, টোটাল আমরা এখানে পাঁচ বর্গ সেমি পাবো। তারপর তিন নম্বরে পেয়েছি আটটা, আটটা তো আমার ফুলফিল আছে, বাকিগুলো জয়েন করে আমাকে, যেমন এটা একটা পেয়েছি, এটা একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা ফুলফিল। এবার এগুলো যদি আমরা জয়েন জয়েন দিই, যে ধরে নাও বারোটাতে পৌঁছাতে পারছি কিনা, ধরো নাও এর সাথে আমি জয়েনিং দিলাম এটা, এটা প্লাস এটা, কটা হলো আটটা ছিল, আট ছিল, এবার একটা বাড়লো নটা। আচ্ছা এর সাথে আমি এটাকে যে জয়েনিং দিই আরেকটা হবে, এটা হয়ে গেছে। আর এর সাথে আমি এর সাথে আমি কাকে জয়েন করব, এর সাথে আমরা জয়েন করব, এটা হয়েছে, এটা হয়েছে, এটাকে দিয়ে দিই, ওকে, এই অংশটাকে দিয়ে দিই, তাহলে আরেকটা বাড়বে আট নয় দশ এগারো। আর এই যে একটু অংশ দেখতে পাচ্ছি এর অংশ, ওকে দুটো, আর আর খুঁজে নেব আমরা এইভাবে, এই যে এখানে একটু বেরিয়েছে। ওকে, এই তিনটা মিলে একটা হবে, তাহলে এক দুই তিন চার আট চারে টোটাল বারোটি ঘর। ওকে, এইভাবে তোমাকে জাস্ট নিজে থেকে একটু করতে হবে, এগুলো সময় লাগছে অনেক। এবার চার নম্বরে গোটা একটা আছে, চার নম্বরে গোটা আমরা শুধু এখানেই একটা পাচ্ছি, একদম গোটা। ওকে, তার মানে একটা তো পেলাম। ওকে, এটা তো ফাইনাল যে একটা পেয়ে গেছি, তো বাকিগুলো খুঁজতে হবে। এবার জয়েন জয়েন দিয়ে বাকিগুলো খুঁজতে হবে। ওকে, অর্ধেক কত পেয়েছি? চার নম্বরে অর্ধেক দুটো আছে, দুটো মিলে কিন্তু একটা, দুটো মিলে একটা, তাহলে দুটো হলো। তাহলে এবার আমরা বাকিগুলো যদি জয়েন করি, তাহলে এটার সাথে এক দুই তিন চার, ধরুন আরও চারটা ঘর পেলাম, কিন্তু এর সাথে আমরা এগুলো জয়েন করব, এটাকে জয়েন দেবো, এটাকে জয়েন দেবো দুই, এটাকে নিব তিন, ওকে, এখানে এইটুক নেব চার, তাহলে হয়ে গেল। তাহলে চার পাঁচ ছয়, আর বাকিগুলো আমরা নেব এখান থেকে একটা, এখান থেকে একটা, আরেকটা আসবে চার পাঁচ ছয় সাত, আর এখান থেকে একটা আসবে, এখান থেকে আসবে চার পাঁচ ছয় সাত আট, আর এদিক থেকে একটা, এদিক থেকে একটা, আট আর একে নয়। ওকে, এইভাবে তোমরা নিজেরাই নয় বর্গ সেমি খুঁজবে। ওকে, তারপরে দশ বর্গ, তারপরে গুনবে যে দেখবে দশ বর্গ সেমি পাবে। তারপরে আমরা পাঁচটা পাবো, আবার পাঁচটা পাবো, আবার পরবর্তীতে আটটা পাবো। ওকে, আট নাম্বার ছবিতে যদি দেখি আট নাম্বার, তাহলে এখানে একটা তো গোটা পাবো, একটা পেয়েছি, আর জয়েনিং করে আমাকে নিয়ে আসতে হবে আরও সাতটা। তো এটা একটা, এর সাথে একটুখানি জয়েন দিতে হবে, ধরে নাও এটা দিলাম দুটো, এর সাথে এর সাথে এটা দেবো তিনটা, চারটা, পাঁচটা, ছটা মিলে টোটাল আমরা পাবো আটটা। ওকে, এটা ইম্পর্টেন্ট নেই, জাস্ট একটু ছবিগুলো সম্পর্কে তোমাদের ধারণা দেওয়ার জন্য। ওকে, তাহলে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ওকে, নেক্সট পার্টে আমরা এবার মেন যেটা অঙ্ক আমাদের কষে দেখি সেই অঙ্কগুলো আমরা করব। ওকে, এই ভিডিও বোরিং লেগে যেতে পারে, কেন কি এখানে বিশেষ কিছু নেই, বোঝানো ছিল না, তাই যেহেতু আমাদের সিলেবাসে আছে তাই আমি এটা দেখিয়ে দিলাম। ওকে, যে পূর্ণ সম্পূর্ণ ঘর খুঁজবে, অর্ধেক ঘর খুঁজবে, অর্ধেকের বেশি খুঁজবে, অর্ধেকের কম খুঁজবে, চোখের কনসেন্ট্রেশন পাওয়ারের জন্য জাস্ট একটু তোমরা এটা দেখে নেবে। ওকে, আমার হয়তো ভুল হতেও পারে, কারণ কি আমি কিছু কিছু জিনিস বুঝতেই পারছি না যে এখানে ফুল ঘর অর্ধেক ঘর কোনটার সাথে কোনটা জয়েনিং করব, তাই না? একটু তোমাদেরও প্রবলেম আসতে পারে, তো সেটা নিয়ে প্রবলেম নেই, তোমরা মোটামুটি তোমাদের আইডিয়া দিয়ে করবে। ওকে, চলো নেক্সট পার্ট আমরা পার্ট নাম্বার এরপরে ফাইভে মেন যেটা কষে দেখি আমরা সেগুলো অঙ্ক করব।